নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar এর নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো মৌরোলা মাছের বাটি চচ্চড়ি। তার জন্য আমি এখানে বড় সাইজের একটা আলু, বড় সাইজের একটা পেঁয়াজ, একটা টমেটো, কিছুটা লঙ্কা কুচিয়ে নিয়েছি, সাথে হাফ চামচ নিয়েছি কালো জিরে আর কিছুটা নিয়ে নিয়েছি ধনে পাতা। আপনারা কে কে বাটি চচ্চড়ি খেতে ভালোবাসেন অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমি কিভাবে বাটি চচ্চড়ি বানাই সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। খুবই সহজ রান্নাটা, আপনারা চাইলে আলু দিতেও পারেন, নাও দিতে পারেন। আলুগুলোকে কিন্তু আমি সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এটা কিন্তু আলু ছাড়াও হয়, তবে আমার বাড়িতে সবাই আলু দিয়ে ভালোবাসে, সেই জন্য আজকে এই রান্নাটাই আমি শেয়ার করছি। তো এখানে আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে মাছগুলোকে নিয়ে নিয়েছি। এখানে আমার দুশো পঞ্চাশ গ্রাম মানে আড়াইশো গ্রাম মোরলা মাছ আছে। তো যেহেতু বাটি চচ্চড়ি সেই জন্য আমি এটাকে একটা টিফিন বক্সের মধ্যেই বানাবো। তো আমি একটা বড় মাপের টিফিন বক্স নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটা করে কমেন্টস করে যাবেন। আর সকলের কাছে অনুরোধ রইল, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। তো আলুটা দেওয়ার পরে আমি এখানে টমেটো, কালো জিরে, পেঁয়াজ সব কিছু দিয়ে দিয়েছি। এবারে আমি এটার মধ্যে মাছ অ্যাড করছি। এরপরে আমি কিছু মশলা এর মধ্যে দেব, দিয়ে ভালো করে মেখে তারপরে এটাকে ভাপানোর জন্য দেব। আপনারা দেখতেও থাকুন, খুব সহজভাবেই আমি সব রেসিপি দেখানোর চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো মাছটা দিয়ে দেবার পরে আমি এখানে প্রয়োজন মতন হলুদ দিয়ে দিয়েছি এক চামচ, আর এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি আমি এক চামচ, আর স্বাদ মতন দিয়ে দিয়েছি আমি নুন। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, আমি কাঁচা লঙ্কাতেই বেশি করে দিয়ে দিয়েছি, সেটাতেই এটা ঝাল হয়ে যাবে। তারপরে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতন কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা অবশ্যই দেবেন। তারপরে এটাকে আমি খুব ভালো করে হাতে ধীরে ধীরে মেখে নেব। বেশি প্রেশার দিয়ে মাখা যাবে না, কেননা মাছটা ভেঙে যেতে পারে। মাছটা ভেঙে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু এটা বাটির মধ্যেই হবে, পরে কিন্তু একদম নাড়াচাড়া করলে অসুবিধা হবে, সেই জন্য এটাকে খুব ভালো করে কিন্তু প্রথমেই মাখিয়ে নিতে হবে। তারপরে আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর সাথে ওপর দিয়ে দিয়ে দিয়েছি এখানে এক চামচ মতন ধনে পাতা কুচি। এইবারে আমি এর মধ্যে হাফ কাপ মতন একটু জল অ্যাড করে দেব, যেহেতু আলু আছে তো হাফ কাপ মতন একটু আমি এর মধ্যে জল দিয়ে দিয়েছি, কারণ মাছ থেকেও জল বেরোবে। আলুটা যেহেতু আছে, আলুটা খুব ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য আমি জলের ব্যবহারটা করেছি। এরপরে আমি টিফিন কৌটোর ঢাকনাটা বন্ধ করে দিলাম। এইবারে আমি কড়াইয়ের মধ্যে গরম জল করতে বসিয়েছিলাম, সাথে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। জলটা প্রায় গরম হয়ে এসেছে। এইবারে আমি স্ট্যান্ডের ওপরে টিফিন কৌটোটাকে বসিয়ে দেব কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। দেখুন আমার পঁচিশ মিনিট মতন আমি রেখেছিলাম। এবারে আমি কড়াই থেকে টিফিন কৌটোটা তুলে নিয়েছি। এবারে আমি দেখাবো আপনাদের কেমন হয়েছে। ভালো লাগলে ভিডিওগুলোকে কিন্তু অবশ্যই শেয়ার করবেন, লাইক করে যাবেন, আর আপনাদের মতামত জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে, আর এরপরে আপনারা কি ভিডিও দেখতে চান। আমি কিন্তু আমার মতন করে চেষ্টা করব আপনাদের রান্না করে দেখানোর। তো দেখুন কতটা সুন্দর কালার এসেছে, আর আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গরম বলে আমি ধরতে পারছিলাম না, তবুও আমি দেখিয়ে দিলাম। তবে অ্যাকচুয়ালি দেখা হবে আর একটু ভিডিওর সাথে।